আসসালামু আলাইকুম, Cook and Food Lovers থেকে আমি ঈশা। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা ডিম দিয়ে দারুণ মজার বারোটি চকলেট কাপকেকের রেসিপি। এই রেসিপিতে কেক বানালে খুবই মজার হবে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আপনারা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেও এই কেকটা দিতে পারবেন। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আর নিয়ে নিচ্ছি one third cup cocoa powder. আমি এখানে প্রি স্টোর কোকো পাউডারটা নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম লবণ। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই শুকনো উপকরণগুলো চেষ্টা করবেন দুই থেকে তিনবার চেলে নিতে। তারপর আরও একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিলাম এক চা চামচ চকলেট ইমালশন। আপনারা চাইলে শুধু চকলেট ইমালশন দিলেও চলবে। আর এখানে কিন্তু চিনির পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি, আপনারা half cup plus one fourth cup চিনি এখানে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ এখানে তরল দুধ। আমি এখানে ঘন তরল দুধ নিয়ে নিয়েছি। এখন তরল দুধ, ডিম এবং চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন চিনিটা গলে যায়। আর এই মিশ্রণে কিন্তু কোনো প্রকার বিটার মেশিন ব্যবহার করার দরকার নেই। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, আর দিয়ে দিয়েছি এক চা চামচ এখানে ভিনেগার। আমি এখানে হোয়াইট ভিনেগারটা দিয়েছি। এখন সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিলাম। এখন একটা চালনির সাহায্যে শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। এই কেকটা বানানো খুবই সহজ, আর এই কেকটা অনেক বেশি সফট এবং মজাদার হয়। আপনারা কিন্তু বাচ্চাদেরকে স্কুলের টিফিনে কিংবা বিকালের নাস্তায় এটা অনায়াসে দিতে পারবেন। আর এই কেকটা এত বেশি মজার যে এটা বড়রাও কিন্তু অনেক মজা করেই খাবে। এটা বানিয়ে রাখলে আপনি সব সময় একটা ঝামেলা থেকে মুক্তি পাবেন যে বাচ্চাদেরকে দেখা যায় যে টিফিন কী দিব এটা নিয়ে চিন্তা করতে হয়। তো আপনারা কিন্তু এটা বানিয়ে এয়ারটাইট বক্সে করে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আট থেকে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাবেন যেন একদম পারফেক্ট একটা ব্যাটার হয়, কোনো লাম্পস না থাকে। আশা করব আমার রেসিপিতে আপনারা সবাই তৈরি করবেন। আর দেখুন কত স্মুথ একটা ব্যাটার হয়ে গিয়েছে। এর মধ্যে আমি গ্রেট করে রাখা চকলেট দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে চকলেট চিপসও দিতে পারেন।
দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন কাপকেকগুলোকে আমি মোল্ডে নিয়ে নিব। এর আগে আমি সাইড থেকে খুব ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর চকলেটটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, বাট এখানে গ্রেট করে রাখা চকলেট বা চকলেট চিপস ব্যবহার করলে এটা খেতে খুব মজার হয়। আমি এখন কাপকেক মোল্ডে নিয়ে নিচ্ছি ব্যাটারটা। কাপকেক মোল্ডে লাইনার দিয়ে তারপর আমি এভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর আমি যে সাইজের কাপকেক করছি এটা মোটামুটি বড় সাইজেরই হবে। ছোট ছোট কাপকেক করলে কিন্তু আপনারা আরও বেশি পরিমাণের করতে পারবেন। সবাই অবশ্যই আমার রেসিপিতে একবার হলেও ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। কথা বলতে বলতে কাপকেকগুলো আমি বেক করে নিয়েছি একশো আশি ডিগ্রিতে আঠারো মিনিট লেগেছে আমার। আঠারো মিনিট পর আমি কাপকেকগুলো ঠান্ডা করার পর এখানে চকলেট ক্রিম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। আমি এখানে চকলেট বাটার ক্রিম দিয়ে ডেকোরেশন করছি। আপনারা চাইলে হুইপ ক্রিম দিয়েও ডেকোরেশন করতে পারেন, তবে চকলেট ক্রিম দিয়ে ডেকোরেশন করলে এটা খেতে বেশি মজার হয়। দেখুন আমি আমার মতো ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো আরও সুন্দরভাবে ডেকোরেশন করে নিতে পারেন। যারা আমার চ্যানেল থেকে দেখছেন এবং চ্যানেলটিতে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা করব আপনাদের পছন্দ মতো রেসিপি নিয়ে আমি ভিডিও করব আপনাদের জন্য। আর আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে। কথা বলতে বলতে আমার কিন্তু ক্রিম দিয়ে ডেকোরেশন শেষ। উপরে আমি একটু চকলেট বল দিয়ে এভাবে ডেকোরেট করে নিলাম। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।